কবিতার নাম ইচ্ছে ঘুড়ি। লেখক সিরাজউদ্দিন শিরুল। আবৃত্তিতে আমি মোহাম্মদ নুরতাজুল ইসলাম। ইচ্ছে ঘুড়ি। ইচ্ছে ঘুড়ি দিচ্ছে নাড়া, উড়ছে আকাশ নীলে, চাঁদের দেশে শিশুর মেলা, আলো ঝলমল ঝিলে, সানকি ভরা শাপলা শালুক, চাঁদ তারাদের দেশে, নাগরদোলায় খোকন দোলে, উঠছে ভেসে ভেসে, গ্রহের খোঁজে রিমোট হাতে ফুল পাখিরা যাবে, কিচির মিচির হই হুল্লোড়ে রঙিন প্রভাত পাবে।